আচ্ছা, বই কতগুলো বেরিয়েছে আপনার একটা সংখ্যা কি বলা যাবে?
আমার সব মিলে বইয়ের সংখ্যা একষট্টি। তবে এর মধ্যে বাংলা সম্ভবত মূল বাংলা বই সম্ভবত পঁয়তাল্লিশটির মতো।
আচ্ছা, গুড, গুড, গুড।
আমি সাহিত্যের সব শাখায় কাজ করেছি।
আচ্ছা, বিভিন্ন ভাষায়। <clears throat> হুম, জি।
উপন্যাস তিনটা, উপন্যাস তিন নম্বর উপন্যাসটা ধারাবাহিকভাবে এখানে বাঙালিতে ছাপা হচ্ছে দু বছর ধরে। এটা বিশাল উপন্যাস, এই করোনা নিয়ে সাড়ে চারশো পৃষ্ঠার উপন্যাস।
হুম।
আর দুটো ছাপা হয়েছে ঢাকায়। প্রবন্ধের বই বেশ কিছু আছে, এবার কলকাতা থেকে আর একটা নতুন প্রবন্ধের বই বেরোচ্ছে।
হুম, জি।
আমি শহীদ কাদরি এবং হুমায়ুন আজাদকে নিয়ে আলাদা বই লিখেছি। হুমায়ুন আজাদের কবিতায় অনুবাদ করে selected poems of Humayun Azad করেছি। আমি আটত্রিশ জন বাংলাদেশি কবির কবিতা অনুবাদ করে এখান থেকে একটা বই করেছি, কন্টেম্পোরারি বাংলাদেশি পোয়েট্রি।
জি। জি, জি, জি।
সেটি বেশ কিছু লাইব্রেরিতে আছে এবং আমার কবিতার বই সব মিলে প্রায় তিনশো ইউনিভার্সিটি লাইব্রেরিতে আছে। এবং ওই কন্টেম্পোরারি বাংলাদেশি পোয়েট্রি ওখান থেকে মুক্তিযুদ্ধের কবিতা নিয়ে লং আইল্যান্ড ইউনিভার্সিটি এক কোর্স দিয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এখানকার অনেকগুলো ইউনিভার্সিটিতে আমি কবিতা পড়েছি।
হুম।
আমেরিকার মোটামুটি বলতে পারেন আমার সৌভাগ্য যে আমেরিকার অনেক কবিরাই আমাকে চেনেন এবং আমাকে দাওয়াত করে নিয়ে যান বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটিগুলিতে। তারপরে লং আইল্যান্ডে যে ওয়াল্ট হুইটম্যান বার্থ প্লেস আছে, ওখানে কবিতা পড়েছি গত বছর এককভাবে। তারপরে যেটা লিঙ্কন সেন্টারে যাওয়ার জন্য অনেকেই থাকেন, লিঙ্কন সেন্টারে বহুদিন আগে কবিতা পড়েছি।
আচ্ছা, সেটাকে বাংলায় পড়েন না ইংরেজিতে পড়েন?
ইংরেজি ইংরেজিতে ইংরেজিতে আমি একটা কবিতা বাংলায় পড়ি, যেখানেই যাই না কেন একটা কবিতা বাংলায় পড়ি, বাংলার সাতটা।
ইংরেজি অনুবাদ, ইংরেজি অনুবাদ। আচ্ছা। বাংলা তো অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, যেহেতু আপনি বাংলা।
আমি বাঙালি, আমি সেটা একেবারে অকপটে বলি, আমার কোনো ইয়ে নেই।
জি, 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 জি।